নমস্কার। রাজনৈতিক ও যুদ্ধের খবরের আপডেট পেতে WORLD NEWS BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেবী দুর্গা কালীকে স্মরণ করে দুর্গাপুরের সভায় বক্তব্য শুরু করেছিলেন। বেশ কিছুটা সময় বাংলা ভাষাতেও বক্তব্য রেখেছিলেন তিনি। সেই বক্তব্যের পরই বাংলার রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়। মোদী সহ বঙ্গ বিজেপি কি এবার জয় শ্রীরাম স্লোগান ছেড়ে দুর্গা কালীর শরণাপন্ন হলেন? 21শে জুলাই ধর্মতলার মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় জোরালো বার্তা দিয়েছেন, আগে জয় শ্রীরাম বলতো, এখন বলছে জয় মা দুর্গা, জয় মা কালী বলছে। 26-এর পর জয় বাংলা বলিয়ে ছাড়ব। খড়গপুরের সভা থেকে দিলীপ ঘোষ সেই প্রসঙ্গ বিতর্ক আরও উস্কে দিলেন। এদিন দিলীপ পাল্টা বলেন, সব বলবো কিন্তু জয় বাংলা বলবো না। মহারাষ্ট্র, দিল্লি সহ বিজেপি শাসিত রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকরা অত্যাচারের শিকার হচ্ছেন বলে অভিযোগ। বাংলার কথা বলার অপরাধে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে ধরপাকড়ও চলছে বলে অভিযোগ। বাংলার একাধিক পরিযায়ীকে বাংলাদেশি হিসেবে ওপারে পুশব্যাকও করা হয়েছিল, যদিও পরে তারা বাংলার পুলিশ প্রশাসনের সাহায্যে নিজেদের বাড়িতে ফিরে এসেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি শাসিত রাজ্যে বাংলা শ্রমিকদের উপর এই ব্যবহারের তীব্র নিন্দা করেছেন। বাংলা ভাষার অস্মিতা রক্ষার জন্য প্রতিবাদে পথেও নেমেছেন তিনি। এদিন শহীদ দিবসের মঞ্চ থেকে প্রয়োজনে আরও এক ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন তৃণমূল নেত্রী। বঙ্গ বিজেপি নেতৃত্ব বাংলা শ্রমিকদের অত্যাচার, বাংলাদেশি তাগিয়ে দেওয়া নিয়ে কোনো প্রতিবাদে সরব হচ্ছেন না বলেও অভিযোগ। ভোট রাজনীতিতে প্রধানমন্ত্রী বাংলায় এসে বাংলা ভাষার আশ্রয় নিচ্ছেন, দেবী দুর্গা কালীর শরণাপন্ন হচ্ছেন, কিন্তু তারপরেও বিজেপির তরফে এনআরসি ডিটেনশন ক্যাম্পের ভয় দেখানো হচ্ছে বলে অভিযোগ। বঙ্গ বিজেপি ভোট রাজনীতিতে কোনো পথে আগামীতে হাঁটবে সেই প্রশ্নই উঠেছে। বাংলা ভাষা, বাংলা অস্মিতা, বাঙালিদের সম্মান নিয়ে তৃণমূল কংগ্রেস আগামী দিনে আরও জোরদার আন্দোলন নামবে, এই বার্তা তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন দিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় এদিন বলেন, বাংলার কথা বললে অসমের মুখ্যমন্ত্রী বলছেন বাংলাদেশি। 15 দিন হয়ে গেল, কী ব্যবস্থা নিয়েছে কেন্দ্রের সরকার? গর্ব করে বাংলাতেই কথা বলবো। লোকসভায় আমরা এই সেশনে দরকারে বাংলায় কথা বলবো। আগে 10 বার বলতাম, এবার 500 বার বলবো। তোমাদের কথায় বাংলা উঠবে বসবে? বঙ্গ সফরে নরেন্দ্র মোদীর দুর্গা কালী স্মরণ নিয়েও খোঁচা দিয়েছেন অভিষেক। তিনি বলেন, আগে জয় শ্রীরাম বলতো, এখন বলছে জয় মা দুর্গা, জয় মা কালী। 26-এর পর জয় বাংলাও বলিয়ে ছাড়ব। এদিন বিকেলে খড়গপুরে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ সভা করেন। সেখানে পাল্টা বক্তব্য রেখেছেন তিনি। এদিন দিলীপ বলেন, মা দুর্গা, মা কালীর আশীর্বাদে সব কিছুই কেটে যাবে।
সব বলব কিন্তু জয় বাংলা বলব না। তিনি কটাক্ষ করে বলেন, বাংলাদেশের থেকে স্লোগান নিয়ে আসেন, বাংলাদেশ থেকে ভোটার নিয়ে আসা হয়। দিলীপ এদিনের বক্তব্যে ভোট রাজনীতিতে বাংলা ভাষার অস্মিতা নিয়েও উত্তাপ বাড়বে, এমনই মত রাজনৈতিক মহলের একাংশের। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS বাংলাকে। নমস্কার।